আয় আবার ওঠ, উড়ে উড়ে ওঠ। টুপি, আয় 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 আমার কাছে আয়। ওঠ ওঠ ওঠ, তখনকার মতন ওঠ। এদিকে এদিকে, এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে, আয় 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 আয়। লাইট দেখাচ্ছে, লাইট দেখাচ্ছে। হ্যাঁ আয় আয়, ওঠ ওঠ ওঠ, উঠবে, আয়। খুব জ্বালা এসে, খুব জ্বালালো। আয় আয়, খুবই জ্বালা এসে, পড়ে যাবি পড়ে যাবি। এখনো রাগ কমেনি, এখনো রাগ কমেনি। দেখি দেখি, আদর করে দিই, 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 আদর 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 করছি তো। হ্যাঁ চুপ। আদর করেনি, আদর করেনি তোকে, জ্বালাচ্ছিল, খুব জ্বালাছে না। এখন মাথা ঠান্ডা কর। কিছু করিনি তো, আদর করে দিচ্ছি তো, আদর করে দিচ্ছি। থাম থাম, চুপ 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 চুপ, শান্ত শান্ত শান্ত। ওরে বাপরে, শান্ত শান্ত হয়ে যা, শান্ত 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 শান্ত। কি খিদা লেগে গেছে? খিদা লেগে গেছে, ওই জন্য হাত কামড়াচ্ছিস, কাপড় কামড়াচ্ছিস। কে হয়েছে? কে হয়েছে? হয়েছেটা কি? হয়েছে কি? কি হয়েছে? আজ আজ আজ, চুপ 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 চুপ, শান্ত পুটি, শান্ত। পুটি।